Welcome back to my channel. দেখো সারাদিন বাড়ি ছিলাম না, দুদিন থেকে নিমন্ত্রণ বাড়িতে ব্যস্ত। আর দেখো ছেলে এসে ঘুমিয়ে পড়েছে। আগে দেখো ছেলেকে দেখো, আগে এসে ঘুমিয়ে পড়েছে ছেলে। আর এদিকে দেখো বিছানার কি অবস্থা, বাড়িতে ছিলাম না আমি, সকালে চলে গেছি, ছেলে মেয়ে ছিল। আর সারাদিন ধরে ওরা দুপুরবেলায় গেছে, আমি সকালে চলে গেছি, ওরা দুপুরে গেছে। আর দেখো বিছানাটার অবস্থা দেখো, আমি গোছাবো। এদিকে দেখো সোফাটা দেখো কি অবস্থা, আর একজন বসে কি খাচ্ছে। এই কি খাচ্ছিস রে? হ্যাঁ দিলখোশ খা। বাড়িতে না থাকলে যা হয়, প্রত্যেকটা দিনই আমি গুছিয়ে রাখবো তবে গোছানো থাকবে। আর আমি যদি বাড়ি না থাকলাম তাহলে যে ছেলে পেলের অত্যাচার। চারিদিকে দেখো কি অবস্থা, শোকেসটার উপরে কি অবস্থা। দেখো চেয়ারের উপরে কত জামা প্যান্ট রেখেছে, গোটা ঘরটাকে পুরো একদম এলোমেলো করে দিয়েছে। মা যদি একবেলা বাড়ি না থাকে তাহলে কি অবস্থা হয়। ছেলে পেলে স্বাধীনভাবে মনে পেয়ে গেছি স্বাধীনতা, যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই বলতে পারি। আর দেখো একটা জিনিসও ঠিক নাই। ফ্রিজের ওপর এখানে দেখো, ফ্রিজের ওপরটা দেখো সব সব ভরে রেখেছে এখানে। তো এইমাত্র বাড়িতে আসলাম, বাড়িতে এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আগামীকাল ছিল মামা শ্বশুরের মৃত্যুবার্ষিকী, সেই ভিডিওতে তোমাকে আপলোড করেই দিয়েছি তোমাদেরকে। আর আজকে আজকে এমনি সব লোকজন ছিল, সেই জন্য আমাদেরকে খেতে বলেছিল, খাওয়ার নিমন্ত্রণ ছিল। তো সারাদিন ওখানে ছিলাম, এসে ভিডিওটা করতে লাগলাম, নাহলে তো ভিডিও আগেই হয়ে যেত। তো এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য কথাও পরিষ্কার আসতো না, ভিডিওটা ভালো করা হতো না। ওই জন্য আমি ভাবলাম যে না, মোবাইলটা এখন আর নিব না, আর বাড়ি গিয়ে ভিডিওটা করব। তো দেখো মেয়ে আর আমি বসে আছি এখন, দে আমি একটা খাই। ওকে বলছি খেয়েছি চারটের পরে তো খিদে লাগছে না, তো কিছু খাচ্ছে, আমি একটু খাই। হুম, ওগুলো ভালোই লাগে খেতে। হুম, ছেলে ঘুমিয়ে পড়ছে, ছেলে একটা লম্বু এনে খেলো, দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো কিছু বলে দে তুই, হ্যাঁ কিছু বলে দে, ভাইয়ের হয়ে তুই বলে দে।
হুম
তো রোজ তো ভাই বলে দেয়, আজকে তো ও ঘুমিয়ে পড়েছে। কটা বাসন ছিল সেটাও মেজে আনলাম, আর দুধটা গরম করলাম।
হ্যাঁ,
সকালে সব চলে গেছিলাম, বাসন ওরকম ফেলাই ছিল। তো এখন ভাবছি একটু এগুলো ঘরটা গোছাবো, ঠিক আছে?
তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করে দিও।
পারলে একটা লাইক করে দিও, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আমরা ছোটোখাটো ইউজার, যেটুকু পারি করি। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, টাটা।